Welcome back to my channel Murshidabad Pigeon Lovers. Friend, আজকে আমি এই পায়রা দুটো ডেলিভারি করছি বর্ধমানে। তো আমরা প্যাকিংটাও দেখিয়ে দিচ্ছি। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আপনারা, আমরা যেভাবে প্যাকিংটা করি, যারা পুরনো কাস্টমার তারা অবশ্যই জানেন যে কীভাবে প্যাকিং করে
একটার মুখ এমনি ঘুরে দাও, একটার মুখ অমনি ঘুরে দাও।
না, দুটো থাক আপনি।
আমরা পায়রা পাঠাই। তো আমাদের প্যাকিংটা ফ্রেন্ডস এইভাবে হয় এবং এই প্যাক হওয়ার পরেই কিন্তু আমরা পায়রা পাঠাতে থাকি।
দুটোই থাক।
তো চলুন ফ্রেন্ডস, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করে দিই। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের একটা লাল মুশকি নর পায়রা আছে, দুর্দান্ত কোয়ালিটির পায়রা এবং পায়রার ওড়ান বাজি দুটোই কিন্তু গ্যারান্টি আছে। চলুন আমরা চোখের লাইন দেখাই। দেখুন ফ্রেন্ডস, পায়রার চোখের কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটির পায়রা এবং আপারের পট্টি এবং চোখের যে রেডের দানা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। পায়রা কিন্তু নিচে একদম তল গরম পায়রা না, একদম সড়ক বাজির পায়রা এবং ওড়াই পায়রা ফ্রেন্ডস। এবং চিড়িকোটা থেকে উঠতে নামতে কিন্তু বাজি ধরবে, সেটা শীষে বাজি ধরবে। কোয়ালিটি দেখছেন চোখের, দুর্দান্ত কোয়ালিটির পায়রা। তবে চলুন আমরা এর পেয়ারটাকেও দেখাই। এই যে দেখুন ফ্রেন্ডস, আমাদের যে তামাটে মুশকি নর, ওর সঙ্গে পেয়ার আছে ক্যাচকেচে মাদি। পরের লাইন দেখুন পায়রার, এই যে দারুণ কোয়ালিটির পরের লাইন। এই যে ফ্রেন্ডস দেখুন ব্যালেন্স দেখুন লেজের, দারুণ সুন্দর ব্যালেন্স এবং বাজির পায়রা, নিচে থেকে বাজি আছে এবং উপরে সড়কে বাজি, একদম গরম পায়রা না, নিচের থেকে বাজিও আছে এবং একদম উপরে সড়কেও বাজি আছে। পায়রার কোয়ালিটি দুর্দান্ত। চলুন আবার চোখের লাইনও দেখাই। এই যে দেখুন ফ্রেন্ডস পায়রার চোখের লাইন, দুটো পায়রার চোখের লাইন কিন্তু একই দেখতে পাচ্ছেন। আর এই মাদিটারও ওড়ানের গ্যারান্টি থাকবে চার থেকে পাঁচ ঘন্টা ফুল গরমে। কিন্তু আমি যে গ্যারান্টিগুলো দিচ্ছি ফ্রেন্ডস, এগুলো কিন্তু গরমের গ্যারান্টি। আর এর বাজেও কিন্তু আপনার নিচের থেকে বাজে আছে এবং সড়কে বাজে আছে। যেমনটা বললাম নটটার ক্ষেত্রে চিড়িকোটা থেকে উঠতে নামতে বাজি ধরবে, এও কিন্তু চিড়িকোটা থেকে উঠতে নামতে বাজি ধরবে। একদম ফুল গরম পায়রা না, সড়কের পায়রা ফ্রেন্ডস। এই যে দেখুন ফ্রেন্ডস নরের স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, গেট আপ দেখুন। এই যে আমাদের মাদির কোয়ালিটি দেখুন, এই যে নর দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি। অবশ্য পায়রা যাদের পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন ফ্রেন্ডস। দুর্দান্ত কোয়ালিটির পায়রা আছে, তবে ওড়াইয়ের গ্যারান্টি থাকবে চার থেকে পাঁচ ঘন্টা।
ফুল গরমে কিন্তু ওটা গ্যারান্টি থাকবে ফ্রেন্ডস। দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখুন, এগুলো কিন্তু জোড়া সেট না, আমরা যেভাবে বাচ্চাও ফ্লাইং করে এই পায়রাগুলো কিন্তু অ্যাকচুয়ালি জোড়া সেট না, আমরা ভালো পায়রা যেটা পাই সেটাই তুলি এবং যেটা আপনার বাচ্চা এবং ধাড়ি দুটোই যাতে ফ্লাইং করে সেইভাবে কিন্তু জোড়া সেট করি। তো এটা জোড়া এখনও সেট হয়নি, তো অবশ্যই জোড়া সেট হয়ে যাবে দু তিন দিনের মধ্যে। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি, যারা পায়রা পোষেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে। দেখুন কোয়ালিটি দেখুন, স্ট্যান্ড কোয়ালিটি, গেট আপ দেখুন ফ্রেন্ডস পায়রা। চলুন ফ্রেন্ডস আমরা নেক্সট পেয়ার দেখাই। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের আর একটা সাদা সবুজ নর, পায়রার পরের কোয়ালিটি দেখুন, দুর্দান্ত পরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। শিরের পরগুলো দেখুন, বুঝতে পারছেন পর কাটা আছে অবশ্য, পায়রা উড়ে যাওয়ার কারণেই পর কাটা আছে। এই যে ফ্রেন্ডস দেখুন মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের পায়রা, লেজের ব্যালেন্স দেখুন, এর বাজি সড়কে বাজি, একদম বাজি যখন ফ্লাইং করবে তখন লেজ ফুটিয়ে ফ্লাইং করবে, আর যখন বাজি ধরবে তখন লেজ ফাটিয়ে বাজি ধরবে। কিন্তু পায়রা একটু ঝড় বৃষ্টি এলেই কিন্তু আপনার যে হারায় বলে না গিরিবাজ পায়রা, এই পায়রা হারানোর পায়রা না, তখন লেজ পুরো গুটিয়ে দেবে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি দেখুন পায়রা। চলুন আমরা চোখের লাইন দেখাই। এই যে দেখুন ফ্রেন্ডস পায়রা চোখের লাইন দেখুন, রেডের দানা দেখেছেন কত সুন্দর, সাদার ওপরে একদম কামাগারের মতো চোখের লাইনের। এই পায়রা কিন্তু নিচে বাজি নেই, একদম নিচে গরম বাজি আপনারা পাবেন না এই পায়রায়। এই পায়রা কিন্তু আপনার চিড়িকোড়া থেকে উঠতে নামতে সড়কে বাজি পাবেন এবং ওড়াই ওড়াই আপনার ঘন্টা পাঁচেক পেয়ে যাবেন, চার পাঁচেকের গ্যারান্টি থাকে, কারণ আমি অ্যাভারেজ দমটারই গ্যারান্টি দিয়ে রাখি ফ্রেন্ডস। দেখতে পাচ্ছেন আপারের পট্টি দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। তো চলুন আমরা এর মাদি পায়রাটাকেও দেখাই। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের বিস্কিট কালারের মাদি। এই যে দেখুন এর বিস্কিট কালারের সঙ্গে এটার জোড়া করার কারণ হচ্ছে মেন এর থেকে পাউডার বাচ্চাও কাটবে এবং আপনার বিস্কিট বাচ্চাও কাটবে এবং লাল বর্ডার যে সেটাও কাটবে, কিন্তু তিন ধরনের বাচ্চা কাটবে এইটা থেকে। তো চলুন আমরা এর লেজের ব্যালেন্সও দেখাচ্ছি। এই যে ফ্রেন্ডস দেখুন ব্যালেন্স দেখুন লেজের, দেখতে পাচ্ছেন। এই যে ফ্রেন্ড দেখুন মাদির চোখের লাইন এবং আপার পট্টি দেখুন, চোখের দানা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এরও কিন্তু একদম নিচে বাজি নেই, গরম পড়া বাজি না, এরও কিন্তু সড়কে বাজি। তো চিড়িকোটা থেকে উঠতে নামতে সড়কে বাজি ধরবে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি, এরও ওড়াই গ্যারান্টি থাকবে চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত। তো চলুন আমরা দুটোই ছেড়ে দেখাই। এই যে ফ্রেন্ডস দেখুন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি, গেট আপ দেখুন।
এই যে মাদির কালার দেখুন, নর দেখুন পুরো সাদা সবুজ দেখতে পাচ্ছেন। এই যে দেখুন ফ্রেন্ডস নরের স্ট্যান্ড কোয়ালিটি। এই যে ফ্রেন্ডস দেখুন, এখানে দাঁড়াতে চাইছে না পায়রাটা, শুধু পালানোর লাইন করছে, এখান থেকে খোপের গোড়ায় যাওয়ার লাইন করছে, সেক্ষেত্রে কিন্তু ইয়ে দাঁড়াচ্ছে না নর পায়রাটা, তবে স্ট্যান্ড কোয়ালিটি এর দুর্দান্ত। এই যে দেখুন পায়রা, এটাও কিন্তু এর জোড়া না, তবে জোড়া সেটিং করা আছে সেইভাবে যাতে বাচ্চা ভালো কাটে এবং ওড়ানো ভালো দেয়, সেইভাবে কিন্তু আমি জোড়া সেটিং করে দিয়েছি। তো যাদেরই পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশানে এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। কোয়ালিটি দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আপনাদের সামনেই আছে। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন পায়রার পরের লাইন, খুব সুন্দর কোয়ালিটির পরের লাইন দেখুন। এই যে দেখুন শির পরের লাইনগুলো দেখুন, পরের লাইন দেখুন ফ্রেন্ডস শির পরের, এবং এর ডানার পরের লাইন দেখুন। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। চলুন আমরা চোখের লাইনও দেখাই। এই যে ফ্রেন্ডস দেখুন পায়রার চোখের লাইন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা এবং খুব সুন্দর কোয়ালিটির কিন্তু পায়রার চোখের লাইনও দেখতে পাচ্ছেন। চোখের ভেতরে যে দানা কত সুন্দর, এবং আপারের পটিগুলো দেখুন, দুর্দান্ত কোয়ালিটির পায়রা। এই পায়রাটার ওড়ানের গ্যারান্টি থাকবে ফ্রেন্ডস পাঁচ থেকে ছ ঘন্টা পর্যন্ত, এবং এর বাজি সড়কে এবং নিচেও বাজি আছে, তবে গরম বাজি না, চিড়িকোটা থেকে উঠতে নামতে বাজি দেবে এবং সড়কে বাজি উপরে। কোয়ালিটি দেখুন ফ্রেন্ডস। তো চলুন ফ্রেন্ডস আমি এর পেয়ারটাকে দেখাই। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন মাথার পরের লাইন, এই যে দেখুন শির পরের লাইনটা দেখতে পাচ্ছেন, এরও পরের লাইন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা, এও কিন্তু ওড়ানেরই পায়রা। তো চলুন আমরা চোখের লাইনও দেখাই এদের। এই যে ফ্রেন্ডস দেখুন চোখের লাইন এবং কোয়ালিটি, দুর্দান্ত কোয়ালিটির পায়রা দেখুন, একদম শিয়ালকুটির পায়রার মতো চোখের লাইন অনেকটাই দেখতে পাচ্ছেন, দুর্দান্ত কোয়ালিটির চোখের লাইনের। আর এর ওড়ানো চার থেকে পাঁচ ঘন্টা গ্যারান্টি থাকবে, এবং এরও বাজি নিচেও আছে এবং উপরে সড়কেও আছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফ্রেন্ডস। তো চলুন আমরা দুটোই ছেড়ে দেখাই। এই যে ফ্রেন্ডস দেখুন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ, এটা কিন্তু মাদা পায়রা, আর এই যে আমাদের এই পায়রাটা হচ্ছে নর পায়রা, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি, দুটোই কিন্তু পাউডার সবুজ পায়রা, কোয়ালিটি দেখুন। এই যে গেট আপ দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি গেট আপ। যাদেরই পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশনে এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে গেট আপ, পায়রার স্ট্যান্ড কোয়ালিটি দেখুন।
এটা মাদি পায়রা ফ্রেন্ডস। নর পায়রাটা একটু ভয় খাওয়ার ভয় খাওয়ার কারণে কিন্তু ঠিকঠাক দাঁড়াচ্ছে না। তাছাড়া নর পায়রাটার স্ট্যান্ড কোয়ালিটি দুর্দান্ত, তো দেখতে পাচ্ছেন। এদের আপনারা ব্রিডার সেট আপও করতে পারেন, কোনো সমস্যা নেই। এদের বাচ্চা করে বাচ্চা ফ্লাইং করাতে পারেন। তো ফ্রেন্ডস, আজকের আমাদের এই ভিডিওটি ছিল এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।